রাজধানীর মহাখালী এলাকায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে জাল নোট ও জাল নোট তৈরির বিভিন্ন সরঞ্জাম সহ সংঘবদ্ধ চক্রের ছয় সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির D B cyber and special crime. মঙ্গলবার সকালে social media crime investigation team জানতে পারে মহাখালী পুলিশ বক্সের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তিনজন ব্যক্তি জাল নোট ক্রয় বিক্রয়ের জন্য অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে গতকাল সকালে অভিযান চালায় ডিবি টিম। পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালানোর চেষ্টাকালে ডিবি টিম সাইফুল ইসলাম ও রেজাউল করিম ওরফে রেজাকে গ্রেপ্তার করে। এ সময় তাদের কাছ থেকে চার হাজার টাকা মূল্যমানের জাল নোট উদ্ধার করা হয়। পরবর্তীতে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে বুধবার রাতে পঞ্চগড় সদর থানাধীন ব্যারিস্টার বাজার এলাকায় একটি বাড়িতে অভিযান পরিচালনা করে সাইদুর রহমান ওরফে সবুজ, সোহেল মাহমুদ সোহেল ও শাহ আলমকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত সবুজ ও সোহেল মাহমুদের স্বীকারোক্তি অনুযায়ী তাদের বাড়িতে তল্লাশি করে আটাত্তর হাজার তিনশো টাকা মূল্যমানের জাল নোট, জাল নোট তৈরির বিভিন্ন সরঞ্জাম ও জাল নোট বিক্রির নগদ দুই লাখ চোদ্দ হাজার টাকা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন ধরে জাল নোট তৈরি করে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বিক্রি করে আসছিল। তারা আগামী ঈদকে কেন্দ্র করে বিপুল পরিমাণে জাল নোট তৈরি ও সরবরাহের পরিকল্পনা করছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।